আসসালামু আলাইকুম। সকাল সকাল নাস্তা করে আমরা আমাদের বাঁশবাগানে চলে এসেছি। আর বাঁশবাগানে এসে দেখি একটা ভেটুল গাছ হয়েছিল, আর ভেটুল গাছটা মারা গেছে, আগাগুলো মারা গেছে। এই জন্য মা বললো যে গাছটা কেটে ফেলতে, আর আমি গাছটা কাটার জন্য লেগে পড়েছি। কতদিন পরে একটা গাছ কাটতেছি, কারণ আমি তেমন একটা কোনো কিছুতেই মানে কাটাকাটি করি না। পরে আজকে আমি বললাম দাও আমি কাটি, তারপরে আমি কাটতে এসেছি। দেখুন ভেটুল গাছটা কাটতেছি। গ্রামের সৌন্দর্য এগুলোই। আর আমি গ্রামে আসলে টুকটাক সব কাজই করি, আর আমার মার সাথে আমি আমার মাকে হেল্প করি। তো গাছটা কাটা হয়ে গেছে, এজন্য আমি এখন ধাক্কা দিচ্ছি।
শুকা শুক।
দেখেন দাও দেখেন।
হ্যাঁ,
এই যে দাঁতন গাছে এই ফলটা হয়েছে, এই ফলটা কিন্তু অনেক মিষ্টি আর খেতেও অনেক সুস্বাদু। আমরা আগে ছোটবেলায় এই ফলগুলো খুঁজে খুঁজে তুলে তুলে খেতাম।
অনেক মজা এই ফল।
দাঁড়ান, এখন তো মানে গাছে ধরেই নাই, টুকরো পড়ে গেছে গাছগুলো, এই জন্য।
এখন চারদিকে পরিষ্কার করে ফেলছে তো, তার জন্য এই দাঁতন গাছগুলো আর এখন পাওয়া যায় না বেশিরভাগ, আগে পাওয়া যেত। আর এই দেখুন আমাদের এই যে একটা লেবু গাছ লাগাইছিল, তো ছাগলে লেবু গাছটা সব খেয়ে ফেলছে,
লেবু গাছটা লেবু গাছটা অনেক আগে লাগাইছে, প্রায় দুই বছর হয়ে গেল। গাছটাকে খালি ছাগলে খেয়ে নেয়, আর এই যে পাতা দুই একটা করে হয়, আবার ছাগলে খেয়ে নেয়, গাছটাকে হতেই দিচ্ছে না।
তাও জীবিত আছে, এখনো মরে নাই।
লেবু গাছের জান অনেক শক্ত, মরে না।
আর এই দেখেন আমাদের এখানে একটা কলা গাছ আছে, তো কলা গাছে কলা ধরে না, কলা গাছ আগেই মারা গেছে কলা গাছ দিয়ে।
এটা আমাদের বাগান, বাঁশ বাগান এটা। আর এখানে বাঁশ গাছ ছিল, সব বাঁশ গাছগুলো তুলে দিয়েছে। আম গাছ লাগাইছিল, আম গাছগুলো আর হয় নাই, সব ছাগলে খেয়ে নিয়েছে। তার চারিদিকে বেড়া দেওয়া ছিল, সব বেড়াগুলোও ভেঙে দিয়েছে।
এই দেখুন জঙ্গলের ভিতরে আসছি আমরা।
আজকে আমরা জঙ্গল ঘুরতে এসেছি। জঙ্গলের ভিতরে এখানে বাঁশের যে খড়ি হয়, এই খড়িগুলো কাটতে এসেছি।
এই দেখুন আমাদের একটা নিম গাছ আছে এখানে।
একটা নিম গাছ হয়েছে, নিম গাছ অনেক উপকারী, আমাদের উঠানেও একটা নিম গাছ আছে।
বাঁশের কড়কড়ি আওয়াজ, আগে ছোটবেলায় শুনলে ভয় লাগতো, মনে হয় যে ভূতে ডাক দেয়, এখন আর ভয় লাগে না।
এখানে একটা কি গাছ হয়েছে
ধরে না এখন, ধরে নাই। ওই ওইখানে ছিল বাঁশ বাগানের লাস্টের দিকে একটা ছিল ওই গাছ, আমরা খাইতাম।
বললামই তো আমরা বাঁশবাগানে এসেছি বাঁশের কুঞ্চি কাটতে, আর আমার মা বাঁশের কুঞ্চি কাটতে বসে পড়েছে। এই কুঞ্চি দিয়েই আমরা রান্না করি। বাঁশগুলো কাটা হয়, সেই বাঁশগুলো তো নিয়ে ব্যবহার করা হয়, আর কুঞ্চিগুলো পড়ে থাকে, আর ওই কুঞ্চিগুলো আমার মা জ্বালানি হিসাবে ব্যবহার করে। আমার মা বলতেছে একটু কুঞ্চিগুলো আমাকে একটু টেনে দে। আমার মা একটু মানে অসুস্থ, আর এই যে আমি কুঞ্চিগুলো টেনে দিচ্ছি। আর কুঞ্চি টানতে গিয়ে আমি তো পারতেছি না, কারণ আর একটা কুঞ্চিতে লেগে আছে। পরে তাও কষ্ট মষ্ট করে টেনে টেনে আমার মাকে আমি কুঞ্চিগুলো দিচ্ছি। আর আমরা মা মেয়ে সবাই গল্প করতেছি। গ্রামের জীবন এমনই, গ্রামের মানুষ সবাই পরিশ্রম করতে পছন্দ করে, কোনো মানুষ বসে থাকে না, কোনো না কোনো কাজ করে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।